এক নজরে বাংলাদেশের চৌষট্টি জেলা। আপনি কি জানেন বাংলাদেশে মোট কয়টি জেলা রয়েছে বর্তমানে? হ্যাঁ, চৌষট্টিটি। কিন্তু আপনি কি সবগুলোর নাম বলতে পারেন? অনেকেই পারি না। এই ভিডিওতে আর মাত্র পাঁচ মিনিটে পুরো দেশের চৌষট্টি জেলার নাম বিভাগ অনুযায়ী সাজিয়ে মজাদারভাবে শিখে নেব। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইঞ্জিনিয়ার Emon Hossain ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চলুন শুরু করা যাক। প্রথমে ঢাকার কথা বলি। রাজধানী এবং সবচেয়ে ব্যস্ত বিভাগ ঢাকা বিভাগের আছে তেরোটি জেলা। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ফরিদপুর, নরসিংদী ও গোপালগঞ্জ। পরবর্তী চট্টগ্রাম বিভাগ। পাহাড়, সমুদ্র আর পর্যটনের জন্য বিখ্যাত এই চট্টগ্রাম। চট্টগ্রামে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা জেলা। বরিশাল বিভাগ পদ্মা, মেঘনা আর কীর্তনখোলা জনপদ। বরিশাল বিভাগে রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনা জেলা। এরপরে রাজশাহী বিভাগ। আম আর রেশমের জন্য বিখ্যাত এই রাজশাহী বিভাগ। রাজশাহীতে রয়েছে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া ও জয়পুরহাট। এরপরে খুলনা বিভাগ। সুন্দরবন আর মিষ্টির জন্য জনপ্রিয় এই খুলনা। খুলনাতে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, নড়াইল ও মেহেরপুর জেলা। এরপরে রংপুর বিভাগ। ইতিহাস আর কৃষিতে সমৃদ্ধ এই রংপুর বিভাগ। রংপুরে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর ও পঞ্চগড় জেলা। নতুন বিভাগ ময়মনসিংহ। নদী আর সবুজ জনপদ। ময়মনসিংহে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর ও জামালপুর জেলা। চা বাগান, পাহাড় আর প্রবাসীদের শহর সিলেট। সিলেটে রয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হাবিগঞ্জ। আপনি জানেন কি সবচেয়ে বড় জেলা রাঙামাটি আর সবচেয়ে ছোট নারায়ণগঞ্জ, আর সবচেয়ে জনবহুল জেলা ঢাকা, আর সবচেয়ে কম জনসংখ্যার জেলা বান্দরবন।
তো বস, এখন আপনি বাংলাদেশের সব জেলা একেবারে চিনে ফেলেছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিন, ভিডিওতে ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান এবং এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।